বাচ্চাদের নজর লাগলে কিভাবে বুঝবেন বদ নজর অনেক সময় বাচ্চাদের উপরে পড়ে এখন এর থেকে বাঁচার উপায় কে বিষয়গুলো অনেক কষ্ট করেন যখন একটা বাচ্চা লালন পালন করেন এই বাচ্চাকে লালন পালন করতে বড় করতে যে কতটা কষ্ট হয় একমাত্র মাই বুঝে কিন্তু বাচ্চাদের অনেক সময় বদনজর লেগে যায় অনেকে বিশ্বাস করতে চায় না আর আইনু ও বদ বদনজর এটা সত্য বদনজর এটা সদর আলাহিসামের জামান এরকম ঘটনা ঘটেছে অনেক সাহাবিদের উপরে বদনজর পড়েছে নবী সাহাশালামের চিকিৎসাও করেছে সুতরাং এই বদনজর এটা সত্যের অবশ্যই স্মরণ রাখতে হবে আপনার বাচ্চার উপরে বদনজর পড়েছে কিনা অনেক সময় দেখবেন আপনার বাচ্চাকে অনেকে দেখতে সে বলে অনেক সুন্দর হয়েছে এই কথার ভিতরে বদনজর থাকতে পারে কিভাবে বুঝবেন আপনার বাচ্চার উপরে বদনজর পড়ছে যদি আপনার বাচ্চার স্বাস্থ্য দেখছেন দিন দিন কমে যাচ্ছে অথবা আপনার বাচ্চার চেহারা নষ্ট হয়ে যাচ্ছে অথবা আপনার বাচ্চা রাতে শুধু কান্নাকাটি করে মনে করবেন যে আপনার বাচ্চার উপরে উপরেজর পড়েছে কারো বদনজর পড়েছে সুতরাং কোনো ব্যক্তি যদি আপনার বাচ্চাকে দেখে বলে যে অনেক সুন্দর চেহারা অনেক সুন্দর স্বাস্থ্য অনেক ভালো এই কথা বলার সময় যদি আপনি শুনেন তাহলে অবশ্যই তাকে বলবেন মাশাল্লাহ বলেন কি বলবেন মাসাল্লাহ বলতে বলবেন যদি মাশাল্লাহ না বলে তাহলেই তার কথায় বদনজর চলে আসতে পারে তার কথার ভিতরে এমন কিছু থাকতে পারে যে সেই কথার কারণে বদনজর চলে আসতে পারে সে যে কেউ হতে পারে এমনকি বাচ্চার বাবাও হতে পারে বাচ্চার মাও হতে পারে এমনকি বাচ্চার আপন হতে পারে তারাও যদি বলে বাচ্চা অনেক সুন্দর এই ক্ষেত্রেও বদনজর লেগে যেতে পারে খুব সাবধান যদি আপনি আপনার বাচ্চাকে কাউকে দেখতে দেন সে যদি বলে অনেক সুন্দর বলবেন মাসা বলতে যদি সে সেখান থেকে চলে যায় তাহলে কি বলবেন লা ইল্লা ইল্লাহ আলী গিল আউিম পরে বাচ্চাকে ফু দিয়ে দিবেন তাহলে ওই বদনজরের প্রভাব ওই বাচ্চার উপরে আর পড়বে না যদি কারো বদনজরের প্রভাব পড়েও যায় তাহলে কি করবেন আপনি যদি বুঝতে পারেন যে কারো মাধ্যমে তার বাচ্চার পড়েছে তাহলে তার তার সেই জায়গাটা অথবা হাত একটু ধুয়ে যে যদি তার হাত ধোয়া সম্ভব হয় তাহলে হাত ধুয়ে একটু পানি নিয়ে ওই পানিটা বাচ্চার গায়ে ছিটিয়ে দিবেন অথবা যদি তার কাছে যেতে লজ্জাবোধ করেন তাহলে সে যেখানে বসেছিল ওই জায়গাটা মুছে ওই হালকা পানি দিয়ে আপনার বাচ্চার গায়ে ছিটিয়ে দিবেন তাহলে ইনশাল্লাহ এই নজরটা কমে যাবে বিশেষ করে সুরাতুল ফালাক সুরাতুল নাস এগুলো পড়ে বাচ্চাকে ফু দিয়ে দিবেন আয়াতুল কুরসি এই তিনটি বিশেষ করে আয়াতুল কুরসি সুরা ফালাক সুরা নাস এই তিনটি আমল অবশ্যই করবেন প্রতিদিন আপনি নামাজের পরে পাঁচ অক্ট নামাজের পরে বাচ্চার গায়ে ফু দিয়ে দিবেন তাহলে বাচ্চাকে আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না বদনজর করতে পারবে না ছোট বাচ্চাদের অনেক সময় জিনেরাও অ্যাট্রাকশন করে থাকে দূর থেকে বাচ্চারা বাচ্চাদেরকে জিরের অ্যাট্রাকশন করে থাকে যার কারণে দুষ্ট জিনরা এরকম করার ফলে বাচ্চা রাতে কান্নাকাটি করতে থাকে দেখবেন কোনো সমস্যা নেই ডক্টরের কাছে নিয়ে যাচ্ছেন কোনো অসুখ হয় নাই তারপরেও বাচ্চা শুধু কান্নাকাটি করে কেন ওই যে জিনের অ্যাট্রাকশন এই জন্য এই জন্য অবশ্যই নামাজের পরে বাঁচার উপায় হচ্ছে পাঁচক্ত নামাজের পর আয়তুল কুরসি সুরা ফালাক সুরানাস এগুলো পরে ফু দিবেন আর ঘরের ভিতরে যেই ঘরে বাচ্চা আছে সেই ঘরে সুরা বাকার তেলাওয়াত রেকর্ডিং চালু করে রাখবেন যদি পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো যদি পড়তে না পারেন সুরা বাকার রেকর্ডিং এটা চালু করে রাখবেন তাহলে ইনশাল্লাহ ওই ঘরের কোনো সমস্যা হবে না অনেক